আপনার নামটা কি?
আমার নাম বিপ্লব,
আপনি কোথায় থাকেন?
আমি থাকি Shed Fashion,
Shed Fashion. এটা কোন কোন জায়গা?
Gitanjali shopping complex, main road, Naogaon.
তো আপনাদের শোরুম মনে হয় বিরাট দেখতেছি আমি,
হ্যাঁ, আমাদের অল ভ্যারাইটিস, 0 থেকে বড় পর্যন্ত, ছেলে এবং মেয়ে।
মানে সব আইটেম আপনাদের শোরুমে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এভরিথিং।
এটা তো ছেলেদের আইটেম নাকি?
এটা ছেলেদের আইটেম, গেঞ্জি।
প্যান্ট, shirt, এখানে shirt পাবেন, এখানেও shirt পাবেন, এখানে গেঞ্জি পাবেন, এখানে ছোট বাচ্চা, ছেলেদের, মেয়েদের সব কিছু আইটেম আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমটা হলো অনেক বড় শোরুম। তো আজকে আপনারা কি প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবেন?
আজকে দেখাবো অরিজিনাল এক্সট্রা ব্র্যান্ডের shirt.
তো দেখেন,
আচ্ছা, অরিজিনাল এক্সট্রা ব্র্যান্ডের shirt, যার সাইজ তিনটা, M, L, XL।
মানে তিনটা সাইজ আপনার কাছে অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কালারের প্রত্যেকটা সাইজ পাবেন।
দেখি প্রিন্টের shirt, print extra ব্র্যান্ডের।
print এক্সট্রা ব্র্যান্ড,
ফেব্রিক্সটা কি? এটা একবারে চায়না,
China print, China কাপড়, কিন্তু ব্র্যান্ড এক্সট্রা, অরিজিনাল চায়না কাপড়।
চায়না ফেব্রিক্স, কিন্তু অনেক সফট, অনেক অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক পাচ্ছেন।
হ্যাঁ,
আর সাইজ পাবেন আপনার তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন। সমস্ত ব্র্যান্ডের shirt এগুলো, এক্সট্রা ব্র্যান্ডের shirt. ব্যাক পার্টটা আমাকে দেখে নিব। ব্যাক পার্টটা অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট। এই কিন্তু কাপড় কখনোই নষ্ট হবে না, আর প্রিন্টও কিন্তু নষ্ট হবে না, কালারটা কিন্তু কখনোই যাবে না। আমরা ভিতরে পার্টটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখেন কখনোই কালার নষ্ট হবে না, একবারে চায়না ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স করবো। আমরা নেক্সট কালারে যাব। আর হ্যাঁ, আর যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটাও কিন্তু সেম ব্র্যান্ডের shirt, সেম কাপড়ের, সেম ফেব্রিক্সের। আর সাইজ পাবেন আপনার করে তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। দেখেন সেলাই ফিনিশিং দেখেন, অনেক সুন্দর সেলাই ফিনিশিং, একবারে নিখুঁত, কোনো খুঁত নেই বন্ধুরা, একবার নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন। আর বাটনটা দেখেন অনেক উন্নত বাটন, অনেক উন্নত বাটন, খোদাই করে লেখা আছে এক্সট্রা। জি, এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার সাইজ দেবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ জেলার বাইরে আছেন বা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটাই কিন্তু প্রাইস জানতো আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাও কিন্তু সেম ব্র্যান্ডের সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার বা থিম বা প্রিন্টগুলো আলাদা। একবার সেম সেলাই ফিনিশিং পাচ্ছেন, একবার নিখুঁত সেলাই ফিনিশিং। কাপড় বা ফেব্রিক্স একবারে কখনোই অনেক উন্নত। বাটন দেখেন অনেক উন্নত। আর সাইজও পাবেন একবারে তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ ফ্রেশ প্রিন্ট পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আর একটা কালার দেখার চেষ্টা করব, একবারে নিখুঁত প্রিন্ট, অনেক গর্জিয়াস একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট, ব্র্যান্ড বলে কথা, অনেক সুন্দর ফেব্রিক্স। দেখেন আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, সেলাই ফিনিশিং অনেক সুন্দর সেলাই ফিনিশিং। আর আমরা যেটা সাইজ দেখাচ্ছি এটা হলো এম সাইজ, সবচেয়ে ছোট সাইজ। এই সাইজের উপরে কিন্তু আমাদের দুটা সাইজ আছে, এল এক্সেল, মানে তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। দেখেন এক্সট্রা ব্র্যান্ড, আমরা ব্যাকপার্টটা দেখানোর চেষ্টা করব। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালার যাবো আমরা, এটাও একবারে সেম জিনিস, শুধুমাত্র প্রিন্ট বা চেক আলাদা। ব্যাকপার্ট দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন, সেম পাচ্ছেন। কালারে যাব আমরা, সেম আপনার fabrics, same quality, same brand, শুধুমাত্র কালার বা থিম একটু আলাদা। দেখেন এর কাছ থেকে দেখানোর চেষ্টা করছি থিমগুলো, অনেক সুন্দর থিম, এগুলো কখনোই কালার যাবে না। ফেব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর, অনেক সফট, অনেক সফট, অনেক সফট, আরামদায়ক, অনেক আরামদায়ক। আর সাইজ পাবেন একবারে তিনটা করে সাইজ পাবেন, এম, এল, এক্সেল। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম জিনিস। দেখেন বাটনগুলো কিন্তু প্রত্যেকটা শার্টের বাটনগুলো অনেক উন্নত দিয়েছে, একবার অনেক উন্নত দিয়েছে। সেলাই ফিনিশিংটা অনেক সুন্দর, কোনো একবারে কোনো খুঁত নাই সেলাই ফিনিশিং। ফেব্রিক্সটা কিন্তু অনেক উন্নত। ব্যাকপার্ট দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস জানতে আমার শোরুম ভিজিট করবেন। এটা আমাদের লাস্ট কালার বা লাস্ট কালেকশন, সেম প্রোডাক্ট বা সেম সেলাই ফিনিশিং, সেম আপনার কাপড় কোয়ালিটি বা ফেব্রিক্স কোয়ালিটি একবারে সেম। দেখেন কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা, একবার নিখুঁত সেলাই ফিনিশিং, একবারে নিখুঁত। দেখেন এটা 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 কিন্তু কাজ, এটা এটা সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে পুরা বডি। দেখেন একবারে কাজ, বাটন দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। সাইজ পাবেন আপনারা তিনটা করে সাইজ পাবেন, M L XL, double XL. Back part একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধু আজকে এই পর্যন্ত, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই। আসসালামু আলাইকুম।